আজকের ভিডিওটা ইউটিউব টিপস অ্যান্ড ট্রিকের কিন্তু ভিডিও নয়। আজকের ভিডিওটা তোমাদের দেখাবো যে ইউটিউবের পাওয়ারটা কি। কালকে ভিডিও দিতে পারিনি, শরীর খারাপ প্রচুর, তো সে কারণে আজকেও লেটে ভিডিও আসছে, তো কিছু করার নয়, লাইভও আজকেও আসতে পারবো না, কাল থেকে চেষ্টা করবো। তো আজকে তোমাদের দেখাবো যে ইউটিউবের পাওয়ার কি। দেখো, তো ভিডিওটা অনেক শিক্ষণীয় ব্যাপার, যারা ইউটিউবে নতুন এসেছো, ঠিক আছে, একদম ভিডিওটা স্কিপ করে দেখো না। এমন একটা তোমাদেরকে ইনফরমেশন দেবো, এই ইনফরমেশনটার কারণে তোমার চ্যানেলটা কিন্তু প্রচুর ওপরে যেতে পারে এবং একটা ভুলের কারণে তোমার চ্যানেলটা কিন্তু পাঁচ ছ বছর কাজ করলেও উঠবে না। তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো ইউটিউবের পাওয়ারটা কি। তো দেখো, তোমরা হয়তো সবাই জানো যে আমি এই মুহূর্তে দুটো চ্যানেলে কাজ করি। একটা হচ্ছে ফেসবুক টিপস বেঙ্গল বলে ওই চ্যানেলে, ওই চ্যানেলে প্রতিদিন ভিডিও দিই না, একদিন অন্তর অন্তর হয়তো দিই। আরেকটা কি, Youtuber Banabo চ্যানেলে প্রতিদিন ভিডিও দিই, তাই তো। দেখো, আমি Youtuber Banabo চ্যানেলটাই খুলেছি, তো এক মাসের ইনকাম দেখো পঁয়তাল্লিশ ডলার। এ মাসে ভিডিও সেরকম দিতে পারছি না, ওই জন্য পঁয়তাল্লিশ ডলার আঠাশ দিনে, দেখতে পাই গত আঠাশ দিনে পঁয়তাল্লিশ ডলার কিন্তু হয়েছে। আর এখানে তোমাদের ফেব্রুয়ারির পেমেন্টও ঢুকেছে, ঠিক আছে, কিন্তু ভিডিও আনতে পারছি না, কাল পরশু করে আনার চেষ্টা করবো, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের যে তেইশ তারিখে পেমেন্টটা ঢুকেছিল, ইউটিউব অ্যাডসেন্স থেকে ছেড়ে দিয়েছিল তেইশ তারিখে, কিন্তু ইউটিউব ব্যাংকে ঢুকতে আমার প্রায় সাতাশ সাতাশ আঠাশ তারিখ লেগে গেছে। তো সব আমি ওই ভিডিওতেই বলবো, পাঁচ নম্বর না চার নম্বর পেমেন্ট, ওই ভিডিও আমি আনবো, অনেক মোটিভেট করার চেষ্টা করবো। তো আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, দেখো ইউটিউবের পাওয়ারটা একবার দেখো। Youtuber Banabo চ্যানেলে কাজ করি, পঁয়তাল্লিশ ডলার এক মাসে, প্রতিদিন ভিডিও দিই। কিন্তু আমি যে চ্যানেলটা ছেড়ে দিয়েছি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা দেখো একবার, ভিডিও আর ছাড়ি না, তোমরা তো দেখে থাকবে তিন চার মাস হলো ভিডিও ছাড়ি না। দেখো একুশ হাজার না বাইশ হাজার সাবস্ক্রাইব ছিল, সাবস্ক্রাইবার কত হয়ে গেছে উনত্রিশ হাজার দুশো বাহাত্তর ডলার। ভিডিও ছাড়ি না, বাহাত্তর ডলার কি করে হলো? এটাই হচ্ছে ইউটিউবের পাওয়ার। সে কারণে আমি তোমাদেরকে বলি কি, ইউটিউব ছেড়ো না, ইউটিউবে কাজ করো, কখন কি হয়ে যাবে, কখন কোন ভিডিওটা ভাইরাল যাবে তোমরা নিজেরা বুঝতে পারবে না। তো দেখো, এখানে আমি যদি প্রেস করি অ্যানালিটিক্স অপশানে, এবার বলবো দাদা তুমি তো ভিডিও ছাড়ো না, হয়তো দেখতে পাচ্ছি এগারো দিন আগে ভিডিও ছেড়েছি, এর কারণ আছে ছাড়ার। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই অ্যানালিটিক্স অপশানে চলে আসছি। তো আসার পরই অনেক কিছু তোমাদের ইনফরমেশন দেবো, দেখো তোমরা। তো আসার পরই তোমরা দেখে নাও, সত্যি নেটওয়ার্কের সমস্যা, এই তো দেখো এখানে গ্রাফটা কিরকম উঠে গেছিলো তোমরা দেখতে পাচ্ছ, তিন লাখ ভিউজ চলে এসেছে গত আঠাশ দিনে। গত আঠাশ দিনে কত ভিউজ হয়েছে? তিন লাখ। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, গত আঠাশ দিনের ভিউজ কত, তিন লাখ একষট্টি হাজার। ওকে, কন্টেন্ট এখানে রিয়েল টাইম ভিউজগুলো একবার দেখিয়ে দিই। দেখো রিয়েল টাইম আঠেরো হাজার ভিউজ, মেইন চ্যানেলে আমার হয়তো বারো হাজার কি এগারো হাজার, ঠিক আছে। এবং দেখো তোমরা এখানে ষাট মিনিটে ষাট মিনিটে কত ভিউজ যাচ্ছে দেখো তোমরা, ষাট মিনিটে দেখো পাঁচশো তেইশটা। কোন ভিডিওটা টানছে? এই ভিডিওটা। এই ভিডিওটা আমি এক বছর আগে ছেড়েছি, ভিডিওটার ভিউজ আসতো পাঁচশো ছশো এইরকম, ভিডিওটা ভিউজ এসে দাঁড়িয়ে গেছিলো। তারপরে রেগুলার সার্চ লিস্ট থেকে এক হাজার দু হাজার করে ভিউজ আসতো, কিন্তু তারপর থেকে ভিডিওটা এমনভাবে টেনে দিল, এক মাসেই বাহাত্তর ডলার। দেখতে পাচ্ছ তো, এইটা ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, সার্চ করলেই আমার ভিডিওটা উপরে চলে আসবে। ইউটিউব চ্যানেলটা আমি ছেড়ে দিয়েছি, তাও এই চ্যানেলটা আমাকে কত সুন্দর পেমেন্ট দিচ্ছে। সে কারণে আমি বলি কি, চ্যানেল ছেড়ো না, কখন কোন ভিডিওটা ভাইরাল হয়েছে তোমরা নিজেরাও জানবে না।
এটাই আমার সাথে হয়েছে। সেদিন আমি একবার দেখলাম আমার পুরোনো চ্যানেলটা একবার লগ ইন করে দেখি, লগ ইন করে দেখছি বাহাত্তর ডলার। দেখছি কোন ভিডিওটা থেকে হলো রে ভাই, তখন দেখছি এই ভিডিওটা আমার কিন্তু টানছে। তো কন্টেন্ট সেকশনে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, ঠিক আছে। এবার এখানে আসার পরে এখানে আমি ভিউ অল অপশানে প্রেস করে দিলাম। ভিউ অল অপশানে প্রেস করার পরেই তোমরা দেখো মোস্ট পপুলার অপশানে আমি যদি প্রেস করি, মোস্ট ভিউজ অপশানে যদি আমি প্রেস করি, ভিউজটা তোমরা লক্ষ্য করো একবার, ঠিক আছে, কত ডলার পেয়েছে এই ভিডিওটা থেকে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। পাঁচ লাখ ষাট হাজার ভিউজ হয়েছে। এক বছর আগে আমি ছেড়েছি, ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, ওপেন প্রবলেম, এইরকম একটা এক বছর আগে ভিডিওটা ছেড়েছিলাম। ওকে, দেখতে দেখো উনত্রিশে অক্টোবর দু হাজার তেইশে ভিডিওটা ইনকাম কত পেয়েছি তোমাদের দেখাচ্ছি। এখানে অ্যানালিটিক্স অপশানে চলে আসছি, প্রতিদিন ভিউজ আসছে পাঁচশো ছশো করে, ঘন্টায় পাঁচশো ছশো করে ভিউজ আসছে, দেখালাম তো, ঠিক আছে। হ্যাঁ দেখো এদিকে সরাচ্ছি, ওয়াচ টাইম আঠারো হাজার পেয়ে গেছি, সাবস্ক্রাইবার কত পেয়েছি দেখো ছ হাজার, এবং দেখো একশো বাইশ ডলার কিন্তু পেয়ে গেছি। দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু প্রথমে ভিউজ আসেনি, হুট করে দেখো এখান থেকে টেনে দিয়েছে, এইখান থেকে গ্রাফটা চাই করে উঠে গিয়েছে। এক লাখ না কত ভিউজও পড়েছিল এই ভিডিওটা, তারপর হুট করে চার পাঁচ লাখ ভিউজ চলে এলো, বুঝতে পারলে? দেখো এখান থেকে তোমরা বুঝতে পারবে যে গ্রাফটা গ্রাফটা কীভাবে উঠেছে। তো এটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আরও অনেক কিছু বোঝানোর চেষ্টা করবো, অনেক ভালো ভালো ইনফরমেশন এই ভিডিওতে তোমাদের দেবো, ভিডিওটা স্কিপ করে দেখো না। তারপরে আমি যখন দেখলাম এই চ্যানেলটা তো আমি ছেড়ে দিয়েছি, চ্যানেলটা যেহেতু মনিটাইজ আছে, যখন এই ভিডিওটা আমার র্যাঙ্ক করছে, ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে, এই টপিকে আবার একটা ভিডিও দিই, যেই আমি এই টপিকে আবার একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখো সেই ভিডিওটাও কিন্তু ভালো প্রকার কিন্তু ভিউজ আসছে। এগারো দিন আগে আপলোড করেছি, দশ হাজার ভিউজ কিন্তু চলে এসেছে। আমি তো বুঝতে পারছি এই ভিডিওটা আমার টানছে, ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, আমি ইউটিউবে সার্চ করছি, দেখো এই ভিডিওটা কিন্তু চলে আসবে। দেখো ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, এই ধরো সার্চ করছি, দেখো আমার ভিডিওটা সবার প্রথমে কিন্তু দেখাবে। দেখো ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, পাঁচ লাখ ষাট হাজার ভিউজ, দেখতে পাচ্ছ তো? ওকে, আবার তোমরা যদি এখানে লেখো, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, বাংলাতে যদি লেখো ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না কেন, এই দেখো বাংলাতে সার্চ করলাম, তাও দেখো আমার ভিডিওটা কিন্তু উপরে চলে আসবে, একদম উপরে আসবে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? যেভাবেই সার্চ করো না কেন আমার ভিডিওটা কিন্তু উপরে চলে আসবে। তো আমি দেখছি এই ভিডিওটা যখন ভিউজ ভালোই আসছে, এই সমস্যাটা কি বলতো, যাদের অনেক পুরোনো ডিভাইস না, তাদের এই সমস্যাটা হচ্ছে। আর সবাই তো ইউটিউবে সার্চ করছে, তখন কিন্তু এই ভিডিওটা দেখছে আর ভিউজ আসছে। আমি দেখছি এই চ্যানেলটা তখন ছেড়ে দিয়েছি, তাহলে আমি এই টপিকে আবার একটা ভিডিও ছাড়ি। এবার তোমরা বলবে দাদা তাহলে এই চ্যানেলে যখন এত ভিউজ আসছে তাহলে তুমি কেন এই চ্যানেলে কাজ করছো না? এবার আমি তোমাদেরকে বলি, দেখো ভালো করে বোঝার চেষ্টা করবে, সব সময় এক নিচে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। ভিডিওর আসল ইনফরমেশনটা এবার আমি দিচ্ছি, সব সময় এক নিচে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। ইউটিউব টিপস দিলে সব ইউটিউব টিপস, ফেসবুক টিপস দিলে ফেসবুক টিপস। যাদের বড় বড় চ্যানেল তাদের অনেক সাবস্ক্রাইবার, তারা যে টপিকে ভিডিও দিক না কেন ভিউজ আসবে। নতুন অবস্থায় যাদের চ্যানেল কোনো গ্রো করেনি, ভিউজ চালে সেরকম ভিডিও চালে সেরকম ভিউজ আসে না, তোমরা সবসময় এক নিচে চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করবে। রোস্টিং ভিডিও দিলে প্রত্যেকটা রোস্টিং ভিডিও, ডান্স হলে প্রত্যেকটা ডান্স। কেন বলছি? কারণ এই ভিডিওটা, এই চ্যানেলটা আমার কি ছিল, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা আমি আগে কি ভিডিও ছাড়তাম, ইউটিউব টিপস ভিডিও ছাড়তাম, কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে, কীভাবে ভিউজ বাড়াবে। তারপরে আমি ভিডিও চালাম, ভিডিও ছেড়েছিলাম, মনে আছে দু লাখ করে ভিউজ চলে এসেছিলো।
যে গুগল প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না কেন, ওই ভিডিও দুটো ডিলিট করে দিয়েছি। তারপরে দেখো আবার ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না কেন, এই ভিডিও ছেড়েছি, এই ভিডিওটাও কিন্তু আমার র্যাঙ্কে চলে গেছে। কিন্তু এই যে ছ হাজার সাবস্ক্রাইব পেয়েছি, দেখো এই ভিডিওটা থেকে মোস্ট পপুলার ভিডিওটা যেটা তোমরা দেখলে ছ হাজার সাবস্ক্রাইব পেয়েছি, কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো কিন্তু আমার এই চ্যানেলে কাজে দেবে না, তারা কিন্তু আমার ভিডিও দেখবে না। কেন? কারণ ধরো যার ইউটিউব ইউটিউব ব্যাপারে কিছুই জানো না, ঠিক আছে, যার ধরো অনেক পুরোনো মোবাইল, তার ধরো ইউটিউবটা খুলতে যাচ্ছে, ইউটিউবটা ওপেন হচ্ছে, তার কোনো ইউটিউব চ্যানেল নাই, ব্যাপারটা বুঝবে। তোমার ধরো বাড়ির কেউ হয়তো ছোটো কাকার বা কেউ ধরো ওর ইউটিউব চ্যানেল ফেলেন নেয়, এমনি ইউটিউবে আসে এন্টারটেনমেন্ট হওয়ার জন্য ভিডিও দেখে, সে কী করেছে ইউটিউবে অ্যাপস ওপেন হচ্ছে না বলে কেউ কাছে গেলো, দিয়ে সার্চ করলো অন্য ফোন থেকে যে ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না কেন, তারপর সে কী করলো, ঠিক আছে, সার্চ করলো ইউটিউবে যে ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না কেন, আমার ভিডিও চলে এলো, আমার ভিডিওটা দেখলো, আমি যেহেতু ভিডিওতে বলেছি লাইক করো সাবস্ক্রাইব করো, সে সাবস্ক্রাইব করলো, ভিডিওটা দেখে তার সমস্যার সমাধান হয়ে গেল, তারপর আমার ভিডিও ছেড়ে চলে গেল। তারপর সে যখন আবার ইউটিউবটা ওপেন করছে, সে তো আমার ভিডিও দেখবে না, কারণ সে তো তার তো ইউটিউব চ্যানেল নেই। তখন কি হলো, সে সাবস্ক্রাইবটা আমার ডেট সাবস্ক্রাইব হয়ে গেল। যেহেতু সে সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব অ্যালগরিদম তার কাছে পাঠাবে, কিন্তু তারা দেখবে না। তখন কি হবে, আমার সাবস্ক্রাইব বেড়ে যাবে, ভিউজ কিন্তু তুলনামূলক আসবে না, ঠিক আছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। সে কারণে তোমাদের বারবার বলছি একটা নিশ ধরে কাজ করবে, ঠিক আছে। সব রকম নিশের ভিডিও দিলে কি হবে, মিক্সিং সাবস্ক্রাইব ঢুকে গেলে চ্যানেল কিন্তু গ্রো করবে না। সেই কারণে দেখো আমি অন্য টপিকে যদি ভিডিও দিই, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, ভিউজ কীভাবে বাড়াবো, এই টপিকে যদি ভিডিও দিই, এই চ্যানেলে কিন্তু আমার ভিউজই আসবে না, ওয়ান কেও ভিউজ ঢোকে না, বুঝতে পারলে? আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিউ অল অপশানে যদি প্রেস করি, দেখো এখানে তোমরা দেখো, দেখো তেরোশো, ঠিক আছে, এখানে দুটো একটা ভিডিওতে পুরোনো ভিডিও বলে উঠেছিল আট মাস আগে, ঠিক আছে, দেখো তেরোশো, ঠিক আছে, পনেরোশো, এগুলো এখন একটু ভিউজ বেড়েছে, নাহলে পাঁচশো হাজার ভিউ মানে ভিউজ আসে না চব্বিশ ঘন্টায়, সেই ছ দিন সাত দিন পর হয়তো হাজার ভিউজ কোনো প্রকার ঢোকে। কিন্তু সাবস্ক্রাইবার দেখো উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার, এত সাবস্ক্রাইবার যখনই হাজার ভিউজ ঢুকবে না ইউটিউব অ্যালগরিদম আর ভিডিওটা ইমপ্রেশনই পাঠাবে না, যে এর এত সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারগুলোই ভিডিও দেখছে না। কারণ একটা ভিডিও ছাড়ার পর সবার প্রথমে সাবস্ক্রাইবার কাছে কিন্তু ইউটিউব অ্যালগরিদম ভিডিওগুলো পাঠায়, সাবস্ক্রাইবগুলো কিরকম কি ক্লিক করে না করে সেটা দেখার পর আদার্স অডিয়েন্স কাছে ভিডিওটা কিন্তু পাঠাবে। আমি যখন ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না এই ভিডিও টপিকে ভিডিও দেবো, আবার কিন্তু ভিউজ আসবে, কিন্তু আমি যখনই আবার ইউটিউব সম্বন্ধে ভিডিও দেবো, ইউটিউব টিপস সম্বন্ধে টিপস অ্যান্ড ট্রিক, তখন কিন্তু ভিউজ আসবে না। সেই কারণে আমি তোমাদেরকে এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে। আর কেন বলছি যে ইউটিউব ছেড়ো না, কারণ দেখো চ্যানেলটা মনিটাইজ হয়ে পড়ে আছে, কাজ করা ছেড়ে দিয়েছি, তাও কিন্তু পুরোনো ভিডিও র্যাঙ্ক করে দেখো আমাকে ইনকাম দিচ্ছে, বাহাত্তর ডলার হয়ে গেছে। তো এটাই আমি তোমাদের বলতে চাইছি, ইউটিউব কিন্তু লাইফ টাইম, ঠিক আছে। তুমি ইউটিউব চ্যানেল ছেড়ে দেবে কাজ করা, তাও দেখবে তোমার পুরোনো ভিডিও যদি কোনো প্রকার ভাইরাল হয়ে যায়, সেইখান থেকে তুমি কিন্তু ইনকাম কিন্তু করতে পারবে। যেমন আমার হচ্ছে, আমি আবার দেখো দশ দিন আগে ছেড়েছি, ইউটিউব অ্যাপস ওপেন হচ্ছে না, আবার আমি কাল পরশু করে আবার ছাড়বো। ফালতু চ্যানেলটা তো পড়েই আছে, একবার দু ঘন্টা টাইম দিয়ে একটা ভিডিও ছাড়তে গিয়ে ইনকাম যখন আমি পাচ্ছি, যেহেতু টাকার দরকার, ঘর বাড়ি করছি, সবই জানো। তো এইটুকুই বন্ধুরা, ইউটিউব ছাড়ার কথা ভেবো না, কখন কি হয়ে যাবে কেউ বলতে পারবে না। আমি জানতাম কি এই ভিডিওটা আমার ভাইরাল যাবে, চার পাঁচ লাখ ভিউজ চলে আসবে, জানতাম না, হুট করে চলে এলো, সেখানে দেখলাম ভালোই ইনকাম তো হচ্ছে, তাই না? এইটুকুই। তো ভালো থাকবে, ধন্যবাদ। কখন কোন ভিডিওটা ভাইরাল চলে যায় বোঝা মুশকিল, তাই না? তো ভালো থাকবে, ধন্যবাদ। আর আজকে লাইভ আসতে পারবো না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কাল পরশু লাইভ আসতে পারি। আর অনেকজন দেখি আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, কিছু করার দরকার নেই, হয়তো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে না, সেখানে হয়তো করো না, কিছু বলার নাই। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, করলে কি হয় অনেকটা মোটিভেট হয়, কাজ করার আগ্রহ অনেক বাড়ে, এইটুকুই, আর কিছু না। চলো ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।